জ্যোতিপ্রসাদ আগরওয়ালা কে ছিলেন এবং অসমের সাহিত্য ও সংস্কৃতিতে তার অবদান কী? উত্তর, জ্যোতিপ্রসাদ আগরওয়ালা ছিলেন অসমের বিশিষ্ট সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা, যাকে অসমের রূপকোয়ার বলা হয়। অসমের অন্যতম শ্রেষ্ঠ সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি ছিলেন একাধারে কবি, সুরকার, নাট্যকার, চিত্রনাট্যকার এবং চলচ্চিত্র নির্মাতা। তার জন্ম উনিশশো তিন সালের সতেরোই জুন তেজপুরের এক সাহিত্যপ্রেমী পরিবারে। তিনি অসমের প্রথম চলচ্চিত্র জয়মতী উনিশশো পঁয়ত্রিশ নির্মাণ করেন, যা অসমের নারী বীর জয়মতীর উপর ভিত্তি করে তৈরি। এই সিনেমা কেবল একটি শিল্পকর্ম নয়, বরং এটি অসমের জাতীয় চেতনা ও সংস্কৃতির প্রতীক হয়ে ওঠে। জ্যোতিপ্রসাদ আগরওয়ালা তিনশোটিরও বেশি গান রচনা করেন, যা জ্যোতিসঙ্গীত নামে পরিচিত। তার গানগুলিতে দেশপ্রেম, প্রকৃতি ও মানবতার বার্তা গভীরভাবে ফুটে ওঠে। তার বিখ্যাত নাটকগুলির মধ্যে রয়েছে লভিতা, শোণিতপুর, চিরজনমী করণ ইত্যাদি। তিনি স্বাধীনতা আন্দোলনেও সক্রিয় ভূমিকা রাখেন এবং স্বদেশী শিল্পচেতনা ছড়িয়ে দেন। জ্যোতিপ্রসাদ আগরওয়ালার অবদান অসমের সাহিত্য, সঙ্গীত ও নাট্যজগতে এক অমর অধ্যায়। তার নামে আজও বলা হয় অসমের রবীন্দ্রনাথ।